দক্ষিণ দিনাজপুর জেলার শিক্ষা ব্যবস্থায় এক নতুন দিগন্তের সূচনা হলো সাংসদ তহবিল নয় বরং সিএসআর ফান্ডের অর্থে জেলার দুটি পলিটেকনিক কলেজ এবং এগারোটি বিদ্যালয়ে তৈরি হচ্ছে অত্যাধুনিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ল্যাবরেটরি এই প্রকল্পের অংশ হিসেবে কুমারগঞ্জ ব্লকের গোপালগঞ্জ আর এন উচ্চ বিদ্যালয়ে নবনির্মিত এআই ল্যাবরেটরি শুভ উদ্বোধন করলেন কেন্দ্র সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে ডক্টর মজুমদার বলেন ভবিষ্যতের প্রযুক্তি নির্ভর শিক্ষার দিশা দেখাতে এই এআই ল্যাবরেটরি তোলা হয়েছে ছাত্রছাত্রীরা এর মাধ্যমে আধুনিক প্রযুক্তিতে দক্ষ হয়ে উঠবে এই বিষয়ে বালিলঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার কি বলছেন শুনব দক্ষিণ দিনাজপুর জেলা কুমারগঞ্জ ব্লকের এআই ল্যাবের উদ্বোধন হল দেখুন পর্যন্ত আমার যে প্রথম সেখানে সিএসআর ফান্ড থেকে যেগুলো এমপি ল্যাডের বাইরের কাজ সেই সিএসআর ফান্ড থেকে আমরা একটি কোম্পানি পিএফসি সেই পি এফ সি কোম্পানি থেকে প্রায় তিন কোটি টাকা দু কোটি পঁচাত্তর লক্ষ টাকার কাছাকাছি সেটা আমরা স্যাংশন করিয়েছিলাম এবং দু কোটি আটান্ন লাখ টাকা দু কোটি আটান্ন লাখ টাকা স্যাংশন করিয়েছিলাম এবং এই দক্ষিণ দিনাজপুর জেলার এগারোটি স্কুলে এবং দুটো পলিটেকনিকে একটি ত্রিমোহিনীর কাছে বালুরঘাট পলিটেকনিক আর একটি গঙ্গানগর পলিটেকনিক এই পলিটেকনিক সহ এগারোটি স্কুলে কুড়ি লক্ষ টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রত্যেকটি ইউনিটের জন্য খরচ করে এই সব সবকটি জায়গায় আপনার এগারোটি স্কুল প্লাস দুই দুটো পলিটেকনিক মানে হচ্ছে আপনার তেরোখানা শিক্ষা প্রতিষ্ঠানে দু কোটি আটান্ন লক্ষ টাকা খরচ করে এআই ল্যাব তৈরি করার ব্যবস্থা এই সিএসআর ফান্ডের মাধ্যমে করা হয়েছে আজকে তার প্রথমটার উদ্বোধন আমি এখানে করলাম আগামী দিনে অন্য জায়গাগুলোতে করব এর মধ্য দিয়ে আমাদের এই জেলার প্রান্তিক জেলা পিছিয়ে পড়া জেলা এই জেলার মেয়েরা যারা সরকারি স্কুলে পড়ে সেই সরকারি স্কুলে পড়া ছেলে মেয়ে এবং পলিটেকনিকে যারা ছেলে ছেলেমেয়েরা পড়ে পলিটেকনিকে বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রী আসে তারা প্রত্যেকেই এআই ল্যাবের সুযোগ পাবে এবং এর ফলে এখন যে যুগ এটা তো এআইয়ের যুগ বলছে সবাই এআইয়ের সম্পর্কে তাদের প্রাথমিক ধারণাটা তৈরি হবে এবং ভবিষ্যতে তারা যদি আরও বড়ো জায়গায় ইঞ্জিনিয়ারিং বা ওই সেক্টরে এআই নিয়ে কাজ করার চেষ্টা করে তাহলে পরে আমার মনে হয় তাদের আগামী দিনে ভবিষ্যৎ সুবিধা হবে এই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাব ইএফসিকে অসংখ্য ধন্যবাদ জানাবো তিনি এই বিপুল পরিমাণ অর্থ দু কোটি আটান্ন লক্ষ টাকা তিনি স্যাংশন করেছেন এটা এমপিলের বাইরে গিয়ে অর্থাৎ সিএসআর ফান্ড যাকে আমরা বলি সেই সিএসআর ফান্ডের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী উপহার দিয়েছে দক্ষিণ দেয় জেলা এক্ষেত্রে আমার এটাই খারাপ লাগে দেখুন উন্নয়নের ক্ষেত্রে রাজনীতি আসা উচিত নয় কিন্তু দুর্ভাগ্যবশত আমার এটা প্রথম কারণ আমরা এখন চেষ্টা করেছিলাম তার থেকে প্রায় দু আড়াই বছর পর আমি এটা করতে সমর্থ হলাম কারণ টাকা কোম্পানি মানে সেই কেন্দ্রীয় তারা সিএসআর ফান্ড সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ডকে তারা নিচ্ছে আমাদের দরকার ছিল শুধু রাজ্য সরকার এনওসি সেটা পেতে গিয়ে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আমি চাইব যে রাজনীতি থাকুক ভোট অব্দি থাকুক ভোটের পর রাজ্যের ডেভেলপমেন্টের জন্য জেলার ডেভেলপমেন্টের জন্য সমস্ত রাজনৈতিক এক জায়গায় আসা উচিত তবে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের মতে এই ল্যাবরেটরি শুধু পড়াশোনাতেই নয় ভবিষ্যতে চাকরি ক্ষেত্রে শিক্ষার্থীদের প্রতিযোগিতামূলক দক্ষতা বাড়িয়ে তুলবে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এএনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স